অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল মাআরিজ এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। এক ব্যক্তি শাস্তি দাবি করল যা ছিল অবতরণযোগ্য। অবধারিত শাস্তি কাফিরদের জন্য, উহার প্রতিরোধকারী কেউ নেই। শাস্তি আল্লাহর নিকট হতে, যিনি সমুচ্চ মর্যাদার অধিকারী। ফেরেশতারা এবং জিব্রাইল আমিন আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ 50,000 বছর। অতএব আপনি ধৈর্য ধারণ করুন, পরম ধৈর্য। নিশ্চয় তারা কিয়ামতকে দেখে অতি দূরে, আমি দেখতে পাচ্ছি উহা অতি নিকটে। যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো, পাহাড়গুলি হবে রঙিন পশমের মতো। কোনো বন্ধু বন্ধুকে জিজ্ঞাসা করবে না, তারা একে অপরকে দেখতে পাবে। সেদিন অপরাধী চাইবে সে তার সন্তান সন্ততি দিয়ে যদি নিজকে ওই দিনের আযাব হতে মুক্তি করতে পারত, এবং তার স্ত্রীকে দিয়ে এবং ভাইকে দিয়ে, অথবা তার জাতি গোষ্ঠীকে দিয়ে যারা তাকে আশ্রয় দিত, এবং পৃথিবীতে যারা আছে সবাই, তারপরেও যদি তাকে মুক্তি দেয়া হতো। কখনোই নয়, নিশ্চয় উহা জ্বলন্ত আগুন, চামড়া বিচ্ছিন্নকারী। জাহান্নাম ডাকবে ওই সকলকে যারা পিঠ ফিরিয়েছিল, চলে গিয়েছিল। সে সম্পদ জমা করেছে, অতঃপর সংরক্ষণ করে রেখেছে।